ডালিয়া শোকেস দেখাচ্ছি, ছয় ফিট বাই ছয় ফিট একটি ডালিয়া শোকেস দেখাচ্ছি। এটা ছয় ফিট, হ্যাঁ বিগ সাইজের।
বিগ সাইজের।
দেখেন বড় বড় তো কানাডিয়ান ওক বিনিয়ার চেনার উপরে একটি গাছের বাকল, ওক গাছের একটি বাকল এক সাইডে, আরেকটা আরেক সাইড হলো গর্জনের লেয়ার, গাছের বাকল আছে ভাইয়া।
আচ্ছা,
এই গাছের বাকলে কালারটা ধরে রাখে।
হুম,
সুরাক বলেন, ড্রেসিং টেবিল বলেন, দুই পারে আলমারি বলেন, সব জিনিস আমি পাল্লাটা আঠারো মিলি ব্যবহার করি।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল ব্র্যান্ডের ফার্নিচার কিন্তু পাচ্ছেন এখন মাছরাঙা ফার্নিচারে, ঠিক আছে?
সেম ডিজাইন করেছি আমি, একটি ডাইনিং টেবিল এবং কপি কালার একটি, কাঠ কালার একটি, দুইটা দুই কালারের ডাইনিং টেবিল।
সেম ডিজাইন।
খোদাই করা নকশাটা আগে একটু দেখেন, এবং নিচে কিন্তু দুইটা ডয়ার আছে আলাদা। দেখেন দেখেন কত সুন্দর মানে।
হুম, বিশাল সাইজের ড্রয়ার কিন্তু এটা। চারটা পাল্লা থাকবে, নিচে দুটো ড্রয়ার থাকবে।
না পাঁচশো না, এক হাজার করলাম যান।
এক হাজার, ঠিক আছে, উনচল্লিশ হাজার টাকা।
আচ্ছা উনচল্লিশ হাজার টাকা যান।
ভাই কিন্তু মন বড়, এক হাজার টাকা ডিসকাউন্ট করছে ভাই।
এটা ফিনিশিংটা আগে দেখান, ওয়াইফাই মডেল, একদম ওয়াইফাই মডেল।
ডিজাইন অসাধারণ ডিজাইন, ওয়াইফাই।
আপনি খাট দেখাচ্ছি, এটা কিন্তু ভেলভেট কাপড়ে ভাইয়া, নর্মাল কোনো কাপড় না, নর্মাল কোনো ঝুট না, নর্মাল কিচ্ছু না ভাইয়া, এটা সম্পূর্ণ ভেলভেট কাপড়ের।
আচ্ছা, ভেলভেট কেমন? আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছে কিন্তু আবার ওই মাছরাঙ্গা ফার্নিচারে, সবার পরিচিত ট্রাস্টেড প্রতিষ্ঠান, যেখান থেকে আপনি ফার্নিচার কিনতে পারবেন। আজকে দেখাবো কিন্তু ডালিয়া সুকেস ব্র্যান্ডের মডেল, একদম ব্র্যান্ডের যে ফার্নিচারগুলো পান ঠিক এই ফার্নিচারগুলো পাবেন কম দামে। তার কম খরচে ভালো কিছু পাওয়ার জন্য তাদের জন্য আসলে স্পেশাল হবে। আজকে চলে আসছি কিন্তু মাছরাঙ্গা ফার্নিচার। আমার সঙ্গে আছে নাইম ভাই। নাইম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। আজকে তো আমাকে বললাম ডালিয়া সুকেস দেখাবেন, অনেকগুলো ফার্নিচার দেখাবেন, অনেকে আলমারি দেখাবেন, এমনকি ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল দেখাবেন।
জি ইনশাআল্লাহ।
আপনার কাঠগুলো কিসের তৈরি ভাই?
ভাই এগুলো কানাডিয়ান ওক বিনিয়ার একটি বোর্ড, যেটাকে বড় বড় ব্র্যান্ড বলা হয় রেড ওক বিনিয়ার, আর ঘুরে ফিরে আমরা বলি ওক কাঠ বিনিয়ার, ঘুরে ফিরে একটাই জিনিস, পরে ওরা ব্র্যান্ড, আমরা হলো লোকাল, এই আর কি।
হুম, হ্যাঁ, একটা জিনিস লোকাল হলে তো কোয়ালিটি কি লোকালের থেকে ভালো হবে না?
আর আসলে লোকাল বলতে যে লোকালটা খারাপ জিনিস না, লোকালের ভিতর বেস্ট কোয়ালিটি আমি তৈরি করেছি বরাবরের মতো। যদি কেউ আমার এই মাছরাঙ্গা ফার্নিচার অনেক দিন যাবত, প্রায় ছয় বছর যাবত আমার অনলাইনে ভিডিও আছে, মাছরাঙ্গা ফার্নিচার লেখে ভিউয়ার্স বলো মাছরাঙ্গা ফার্নিচার লেখে সার্চ দিবেন ইউটিউবে, দিলে আমার সকল ধরনের প্রোডাক্ট পেয়ে যাবে, তখন বুঝতে পারবেন আমার কালার ফিনিশিং এবং কোয়ালিটি সম্বন্ধে।
হুম, ইয়েস, ওকে। একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট কিনতে চাইলে অবশ্যই আজকে কন্টিনিউ দেখুন, তাহলে বুঝতে পারবেন। কত না বাড়াই, এগুলোর প্রাইস কেমন ডিটেল জানার চেষ্টা করবো। ভিডিও কন্টিনিউ করুন, তাহলে বুঝতে পারবেন। শুরু করা যাক আজকের ভিডিও। আমার সঙ্গে আছে কিন্তু নাইম ভাই। নাইম ভাই জানাবে তাদের শপে কি ফার্নিচার রয়েছে। আজ শুরু হবে আজকে কোন ফার্নিচারটা ভাই আজকে?
ভাই আমি বরাবর মতো একটি ডালিয়া শোকেস দেখাচ্ছি, ছয় ফিট বাই ছয় ফিট একটি ডালিয়া শোকেস দেখাচ্ছি।
ছয় ফিট বাই ছয় ফিট, মানে এটা বিগ সাইজের
হ্যাঁ এটা ছয় ফিট, হ্যাঁ বিগ সাইজের, ছয় ফিট বাই ছয় ছয় ফিট। এটা কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে তৈরি, যেটাকে বড় বড় ব্র্যান্ড রেড ওক বিনিয়ার বলে, আমরা বলি ওক বিনিয়ার, ওক কাঠ, জার্মানি কাঠ। আসলে ঘুরে ফিরে একটাই, এটা একটি বোর্ড ভাইয়া।
বোর্ড। ওকে,
হ্যাঁ একটু কাছে আসেন, আমার এই ছয় ফিট বাই ছয় ফিট আগে ডালিয়া শোকেস একটু ভিউ ভিউজটা দেখেন, কাস্টমারকে ভিউরকে দেখেন আমার।
মাশাআল্লাহ, দেখো সুন্দর একটা ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর, মানে বিশাল সাইজের ভাই ব্যাপারটা আছে কি দেখেন।
জি
এই এটা নিলে আপনার বাসায় একটা বিগ ফ্যামিলি যারা সবার মানে চাহিদা পূরণ হবে এখানে, ঠিক আছে?
জি
তো এটার ফেসিলিটি কি আছে মানে?
ভাইয়া আমি একটু প্রথমে একটু কাছে আসেন, আমি একটু আগে কালার ফিনিশিংটা দেখাই, পরে বিস্তারিতটা বলি। দেখেন এটা কিন্তু এখানে মোল্ডিং করা, এখানে কিন্তু কোনো কার্নিশ না, এটা কার্নিশকে ব্র্যান্ডের মতো এটা মোল্ডিং করা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে,
এবং এটা ফিনিশিংটা দেখেন, একটু কাছে এসে জুম করে দেখেন আমার ভিউয়ার্সদের, যে দেখেন কালার ফিনিশিংটা দেখেন কত সুন্দর এবং নিখুঁত মানের কালার ফিনিশিং, দেখেন কত সুন্দর,
বেশ, কালার ফিনিশিং এবং ফিনিশিংটা সুন্দর কিন্তু, হ্যাঁ ঠিক আছে,
অনেক সুন্দর। এবং দেখেন উপর থেকে নিচ পর্যন্ত কালার ফিনিশিংটা দেখেন একদম সেম টু সেম, নিচ পর্যন্ত একই ফিনিশিং কালার।
ওকে
এরপর আসেন ভাই আমি কি ম্যাটেরিয়ালস দিয়ে কিভাবে তৈরি করেছি দেখেন। বরাবর মতো কানাডিয়ান ওক বিনিয়ার চেনার উপরে একটা গাছের বাকল, ওক গাছের একটি বাকল এক সাইডে, আরেকটা আরেক সাইডে হলো গর্জনের লেয়ারটা, এক সাইডে গর্জনের লেয়ারটা।
আচ্ছা, গর্জন
এরপর আসেন ভাইয়া আপনি এই যে কানাডিয়ান ওক বিনিয়ার বানাইছে কত মিলি দিয়ে বানাই। আমার এই যে পাল্লা চাই, আমার মাছরাঙ্গা ফার্নিচারের এই একটা গোপনীয় একটা জিনিস, যত কিছু দেখেন আমার ফ্রন্ট সাইড পাল্লাটা, পাল্লা মুখটা আমার আঠারো মিলি দিয়ে তৈরি, আঠারো মিলি দিয়ে তৈরি, যেটা আপনি অ্যাভেলেবেল না বর্তমান বাজারে, মার্কেটে বারো থেকে পনেরো মিলি বোর্ড ইউজ করে, পনেরো মিলি বোর্ড, রাইট।
আঠারো মিলি, বিশাল ব্যাপারে, সর্বোচ্চ পনেরো মিলি,
আপনি ভিডিও করেন আপনি জানেন। আর আমার এই ভিডিওটা একটু দেখেন কাছে এসে, এটা কিন্তু সম্পূর্ণ আঠারো মিলি দিয়ে তৈরি।
আঠারো মিলি, ওকে
দেখেন আঠারো মিলি দিয়ে তৈরি। আমি পাল্লাটা আঠারো মিলি রাখছি। এখন বলতে পারেন নাইম ভাই আঠারো মিলি কেন দিয়েছে? আঠারো মিলিটা দিয়েছি যে ভাইয়া এই পাল্লাটা আমি যদি বারো থেকে পনেরো মিলি দিই, যখন খোদাই করছে এই যে পাল্লাটা কিন্তু হালকা হয়ে গেছে, তখন কিন্তু দুর্বল হয়ে যায়, বারো থেকে পনেরো মিলি পাল্লাটা বাঁকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
হুম
এই জন্য ইনশাআল্লাহ আমি প্রত্যেকবারই আমার শুধু এটা না, আপনি সুরাক বলেন, ড্রেসিং টেবিল বলেন, দুই পাড়ে আলমারি বলেন, সব জিনিসে আমি পাল্লাটা আঠারো মিলি ব্যবহার করি।
ওকে,
এবং দেখেন পাল্লাটা আঠারো মিলি দিয়েছি, আমার বডি আছে ষোলো মিলি, পিছনে দিয়েছি ভাইয়া গর্জুন সিক্স মিলি গর্জুনটা দিয়েছি, আপনার গর্জুনটা দিয়েছি সিক্স মিলি, সিক্স মিলি গর্জুন প্লাইটা, যেটা অ্যাভেলেবেল নর্মাল প্লাই ইউজ করে, যেটা পার্টেক্স ইউজ করে, পার্টেক্স ইউজ করে ওই প্লাইটা আমি দিয়েছি।
ষোলো মিলি, গর্জন, হুম হুম
আমি একটু স্যাম্পলটাও দেখাচ্ছি আপনাকে, এই যে স্যাম্পলটা দেখাই, এই যে দেখেন এইটা হলো আমার সিক্স মিলি পিছনে দেওয়া আছে, এই যে দেখেন সিক্স মিলি গর্জুনটা, যেটা আমার বরাবর মতো সব মালে আমার পিছনে সিক্স মিলি গর্জুন, সিক্স মিলি গর্জুন থাকে, যেটা অ্যাভেলেবেল আপনি পার্টেক্সের পার্ট করে দেওয়া হয়, ওইটা আমি ব্যবহার করি না।
সিক্স মিলি, ওকে ওকে আচ্ছা,
এবং আমার বডি ষোলো মিলি আছে, পাল্লা আঠারো মিলি, ভিতরে আপনি এমডিএফ, এমডিএফ হ্যাঁ এমডিএফ পনেরো মিলি দেওয়া আছে, পিছনে সিক্স মিলি গর্জন।
এমডিএফ,
এখন আসেন ভাইয়া, অনেকে অনেক রকম মাল কেনে, এটা নিচে সম্পূর্ণ সলিড কাঠ দেওয়া ভাইয়া।
আর নিচে আপনার একই দিচ্ছেন, মানে ফ্রেমটা হচ্ছে কাঠের উপর তৈরি করা,
এবং দেখেন জি, এরপর দেখেন এই যে মুখসাটা, এটা যে আঠারো মিলি দেখেন, আঠারো মিলি।
আঠারো মিলি,
এরপর দেখেন এই যে এটাও দেখেন আঠারো মিলি, আঠারো মিলি।
আঠারো মিলি,
আমাদের প্রত্যেকটা জিনিস, আমি শুধু যে গল্প করবো সারাদিনও হবে না, গল্প করতে চাই না, গল্প করলে ভাইয়া সারাদিন করা যাবে, আসলে বাস্তব জিনিসটা বড় কঠিন, কিন্তু বাস্তবে কে কে
এটা কিন্তু বিশাল সাইজ। হ্যাঁ হ্যাঁ, মানে কালার ফিনিশিং ঠিক আছে কিন্তু দেখতে হবে কালার ফিনিশিং,
হ্যাঁ আপনি দেখেন, আপনি দেখেন আমার দেওয়ার দরকার, আপনি ভিডিওতে দেখেন ভিউয়ারদের কালার ফিনিশিংটা কত সুন্দর এবং নিখুঁত মানের।
এগুলো তো কালার যাবে না ভাই,
ইনশাআল্লাহ এগুলো আসলে আমি বিক্রির স্বার্থে বলতেছি না, এগুলো কালার কখনো ইনশাআল্লাহ যাবে না, এগুলো এগুলো কালার যাবে।
যাবে না শিওর।
এটা একটা গাছের বাকল আছে ভাইয়া, এই গাছের বাকলে কালারটা ধরে রাখে, এটা নর্মাল একটা জিনিস না।
হুম, মানে অবশ্যই আপনার অনেকে ভাবতে পারে এই ফার্নিচারগুলো নাকি ইউজ করার পরে পানি টানি পড়লে নষ্ট হয়ে যায়।
ওটা এগুলো না, ওটা হলো যেটা মালয়েশিয়ান মালয়েশিয়ান আমরা বলি, কিন্তু মালয়েশিয়াতে আসে না, সবই বাংলাদেশে তৈরি, ওই বোর্ডটা আসলে সমস্যা হয়। এটা ওইটা না ভাইয়া, এটা সম্পূর্ণ ব্যতিক্রম একটি কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা
আপনি বরাবরের মতো আমি আপনার ভিউয়ারদের বলবো যে মাছরাঙ্গা ফার্নিচার লিখে সার্চ দিয়ে ইউটিউবে আমার অজস্র পরিমাণ ভিডিও আছে, তাহলে আমি বুঝতে পারবো যে নাইম ভাইয়ের প্রোডাক্ট কেমন।
আচ্ছা আচ্ছা।
জি এই দেখেন, এই দুইটা পাল্লা এখানে, এখানে দুইটা পাল্লা আছে, এরপর এখানে একটা পাল্লা আছে, এরপর এখানে একটা পাল্লা আছে।
নিচে কিন্তু মোটামুটি চারটা পাল্লা দেওয়া আছে, এখানে দুটা পাল্লা। আচ্ছা, মানে দুই পাশে দুটো পাল্লা থাকবে, পুরো চারটা পাল্লা থাকবে।
এবার আসেন দেখেন ভাই, ডিজাইনটা আপনি একটু খেয়াল করছেন কিনা জানি না, দেখেন এই সামনের দুই সাইড কিন্তু ফ্রন্ট সাইড, এটা এটা কিন্তু একটু ভিতরে ডাবানো, এটা কিন্তু এটা ভিতরে ডাবানো, এবং নিচের পায়াটা একটু দেখেন, এটাও কিন্তু এটা ক্রস করা দেখেন।
হ্যাঁ, একটু ভিতরে বানানো। হ্যাঁ হ্যাঁ, মানে এখানে দেখলে বুঝতে পারবেন আপনারা, ঠিক আছে?
হ্যাঁ, এটা সম্পূর্ণ একটি, আমি কোনো ব্র্যান্ডের নাম বলতে চাই না, এটা সম্পূর্ণ একটা আমি ব্যতিক্রম প্রোডাক্ট তৈরি করছি ব্র্যান্ডের জিনিস,
দেখ, মানে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল ব্র্যান্ডের ফার্নিচার কিন্তু পাচ্ছেন এখন মাছরাঙ্গা ফার্নিচারে, ঠিক আছে?
সেম ডিজাইন করেছি আমি, জি সেম ডিজাইন করেছি।
সেম ডিজাইনে কিন্তু। আচ্ছা
এটা যারা যারা বড় বড় ব্র্যান্ডে যায় তারা দেখে বুঝতে, ভিডিওটা আপনার দেখলে বুঝতে পারবে যে না আসলে নাইম ভাই সেম জিনিসটাই করেছে।
আচ্ছা, লাখ টাকার ফার্নিচার কত দিবেন আপনি?
জি ভাইয়া বুঝতে
লাখ টাকার ফার্নিচার আপনি কত দিবেন?
আমি এটা এটা লাখ টাকার উপরে ভাইয়া প্রাইস ব্র্যান্ডে, কিন্তু আমি দেবো অনেক কমে ভাইয়া ইনশাল্লাহ, অনেক কমে দেবো।
আচ্ছা আচ্ছা,
তারপর আমি আরেকটু কথা বলে নিই, আপনার ভিউয়ার বলবো যদি এই কালারটা, এটা হলো ডিপ কালার, এটা একটা ব্র্যান্ডের একটা ডিপ কালার, যদি কেউ ভাইয়া এই কালারটা চায় কাঠ কালারটা, যদি কাঠ কালারটা কেউ চায় তাও আমি কিন্তু দিতে পারবো, প্রাইস দাম বাড়বে না, দাম বাড়বে না, কালার চেঞ্জ করে আমি দিতে পারবো ইনশাল্লাহ, সব চেঞ্জ থাকবে।
ডিপ কালার। আচ্ছা আচ্ছা, কাঠ কালার। আচ্ছা, মানে কালারটা চেঞ্জ হবে শুধু, মেটেরিয়াল সব সেম থাকবে। আচ্ছা আচ্ছা,
এটা হলো ডালিয়া শোকের ছয় ফিট বাই ছয় ফিট, আপনার পিছনে সিক্স মিলি গর্জন, পাল্লা আঠারো মিলি দিয়ে কালার ফিনিশিং হাই কোয়ালিটি দিয়ে ইনশাআল্লাহ এটার দাম দাম রাখছি মাত্র বরাবরের মতো এক বছর আগের ভিডিওতে যে দাম আছে এখনো দাম বাড়েনি, একই দাম, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা লক্ষ টাকার ফার্নিচার পাচ্ছেন এখন মাছরাঙ্গা ফার্নিচারে।
এই ডালিয়া শোকেসটি মাছরাঙ্গা ফার্নিচার, এটা পঁয়ত্রিশ হাজার পাঁচশো। এরপর আসেন ভাইয়া, এই সেম কোয়ালিটির আমি একটা আলমিরা দেখাচ্ছি চার পাল্লার ভিতরে, চার পাল্লার ভিতরে একটা আলমিরা দেখাচ্ছি, দেখেন আগে ভিউয়ার্স দে আমার ভিউটা দেখেন ভাইয়া।
চার পাল্লা, মানে বিশাল সাইজ দেখুন, বিশাল সাইজ একদম কিন্তু বিগ ফ্যামিলি, যাদের ফ্যামিলি পাঁচ সাতজন দশজন লোক আছে সবাই কাপড় চোপড় রাখা যাবে এখানে।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া আপনি দেখেন এটা খোদাই করা নকশাটা আগে একটু দেখেন, এবং নিচে কিন্তু দুইটা ডয়ার আছে আলাদা, দেখেন দেখেন কত সুন্দর মানে।
হুম, বিশাল সাইজের ড্রয়ার কিন্তু এটা। চারটা পাল্লা থাকবে, নিচে দুটো ড্রয়ার থাকবে। দেখুন মাশাআল্লাহ, কালার ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ সুন্দর কিন্তু।
জি একটু জুম করে আসে ফিনিশিংটা দেখেন, দেখেন একটু ফিনিশিংটা দেখেন, ফিনিশিংটা দেখেন,
ওকে, এই দেখেন ফিনিশিং কত সুন্দর।
দেখেন দেখেন এরকম ফিনিশিং। এবং আসেন ভাইয়া এখন আমি বলি আপনি পাল্লাটা কত মিলি ব্যবহার করেছি বলতে পারেন ভাইয়া, আপনি ডালিয়া শুকিয়ে পাল্লা আঠারো দিয়েছেন, আমার আলমারিতে কত দিয়েছেন?
কত মিলি?
এই যে দেখেন আঠারো মিলি, সেম আঠারো, পিছনে সেম গর্জন, সিক্স মিলি গর্জন।
সেম আঠারো মিলি আসল তো ঠিকঠাক, সিক্স মিলি গর্জন।
হ্যাঁ এখানে এটা কম্বল রাখার স্পেস করেছি, এখানে সেলফ করেছি, এখানে সেলফ করেছি, এখানে সেলফ করেছি, এখানে হ্যাঙ্গিং এর জায়গা করেছি,
হুম, আচ্ছা, আপনার শাড়ি বা আপনার ব্লেজার রাখতে পারবেন, রাখতে পারবেন।
যেটা মনে হচ্ছে এটা। এরপর আসেন ভাইয়া এখানে নিচে আমি একটা ডয়ার করেছি, এই ডয়ারের মুখটা কিন্তু আঠারো মিলি দিয়েছি।
আচ্ছা আচ্ছা, আঠারো মিলি তৈরি। ওকে,
হ্যাঁ আঠারো মিলি। এখন বলতে পারেন নাইম ভাই আপনি আঠারো মিলি আঠারো মিলি বলতেছে, অনেক দোকানদার আপনি বানাতে গেলে বলবেই না আঠারো মিলির কথা, আঠারো মিলির কথা কেউ বলবেই না, বারো থেকে পনেরো মিলি এইটাই সব জায়গায় বানাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কারণ আপনি আমি নাইম ভাইয়ের কাছ থেকে নিতে হবে এমন কথা না বড় ভাই, যেখান থেকেই নেবেন পাল্লাটা আঠারো মিলি দিয়ে পিছনে সিক্স মিলি গর্জন দিয়ে এই প্রোডাক্টগুলো কিনবেন, ইনশাল্লাহ আপনার বিরোধী বলবো জিনিসটা মজবুত হবে এবং স্ট্রং হবে।
আচ্ছা আচ্ছা, এ কি সেম ভিতরে কি দুই পাশে সেম থাকবে?
না এই দুই পাশে না, ওই দুই পাশটা দেখেন, এই দুই পাশ দেখেন, এখানে আবার চারটা গ্যাপ করে দিয়েছি এবং দুইটা ডয়ার করে দিয়েছি, এখানে দুইটা ডয়ার করে দিয়েছি।
ও আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এরপর এখানে নিচে দেখেন এখানে দুইটা হ্যাঙ্গিং এর ছোট ছোট জায়গা করে দিয়েছি।
মানে এখানে কিন্তু অনেক কিছু কাপড় চোপড় রাখা যাবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, এরপর আসেন ভাইয়া, এটাও আঠারো মিলি মুখসা করেছি।
আচ্ছা, বিশাল সাইজের
জি, এটা হলো চার ফিট, মানে চার পাল্লা আছে, ছয় ফিট, এটা ছয় ফিট, ছয় ফিট বাই ছয় ফিট, এটা ছয় ফিট বাই পিছনে সিক্স মিলি গর্জন দেওয়া, পাল্লা আঠারো মিলি, বডি ষোলো মিলি, পিছনে সিক্স মিলি গর্জন, ভিতরে মালয়েশিয়ান পড়ছে স্যুট।
চার পাল্লা, ছয় ফিট বাই ছয় ফিট। আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। আচ্ছা,
এটা দাম রাখছি মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। কিছু কমানো যায় না ভাই?
চল্লিশ হাজার না ভাইয়া, এটা ফিক্সড প্রাইস, এটা আমার ভিডিওতে দেওয়া আছে, এটা ফিক্সড প্রাইস।
ডিসকাউন্ট করেন আমার ভিডিওর জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট করেন ভাই, এক হাজার, ঠিক আছে, উনচল্লিশ হাজার টাকা।
না পাঁচশো না, এক হাজার করলাম যান। আচ্ছা উনচল্লিশ হাজার টাকা যান।
ভাই কিন্তু মন বড়, এক হাজার টাকা ডিসকাউন্ট করছে। আমি বলছি আমার ভিডিও যারা আসবে তাদের জন্য পাঁচশো টাকা কমাই দিন, কিন্তু না ভাই, ভাই কিন্তু এক হাজার কমাইছি, ঠিক আছে, বুঝতে পারছেন?
জি, এরপর আসেন ভাই আরেকটা দুই পাল্লা আলমারি দেখাচ্ছি জামদানি মডেলের।
জামদানি মডেল,
দেখেন একটু ভিউয়ার্স দেখেন, আপনি কালার ফিনিশিংটা দেখেন, জামদানি মডেলের।
মানে কালারটা ভাই একদম ন্যাচারাল একটা কালার, দেখুন সুন্দর একটা কালার, ওয়াও।
জি, জামদানি মডেল, জামদানি মডেল। এটারও ভাইয়া পাল্লা আঠারো মিলি দেওয়া আছে, দেখাই আপনাকে।
ওকে,
এই যে পাল্লা আঠারো মিলি, সিক্স মিলি গর্জন দেওয়া আছে।
আটটার মিনিট থাকবে। ওকে
ভিতরের অপশনটা এই যে দেখেন, কম্বল রাখার স্পেস, হ্যাঙ্গিং এর জায়গা, দুইটা ডয়ার আছে, নিচে গ্যাপ করা আছে, পিছনে সিক্স মিলি গর্জন।
ওকে ঠিক আছে, মানে এটা তো সুন্দর, উপরে একটা কাজ করা আছে সুন্দর দেখি।
হ্যাঁ, এটা কিন্তু শাড়ির একটা জামদানি মডেল, শাড়ি শাড়ি থেকে প্রিন্ট করে মানে ওইটাই আমরা এখন ফার্নিচার তৈরি করেছি।
হুম, আচ্ছা আচ্ছা, এটা কেমন দিবেন প্রাইস?
এটা ভাইয়া আপনি সাড়ে তিন ফিট আছে চওড়ায়, উচ্চতা আছে ছয় ফিট। এটা দাম রাখছি বরাবরের মতো উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা। যাদের ছোটো ফ্যামিলি আছেন, দুজন তিনজন, তাদের জন্য এটা ঠিক আছে।
জি জি ভাইয়া। এরপর ভাইয়া কানাডিয়ান ওক বিনিয়ারের ব্যতিক্রম ডিজাইনের একটি ডাইনিং টেবিল এবং কপি কালার একটি, কাঠ কালার একটি, দুইটা দুই কালারের ডাইনিং টেবিল দেখাবো।
এটা কপি কালার, এটা
একটা কপি কালার ডিপ কালার, আর একটা হলো কাঠ কালার ভিতর দেখাবো।
কাঠ কালার, এটা কিন্তু ছয় সিটের ভিতরে পাবেন।
ছয় চেয়ারে। জি ইনশাআল্লাহ।
আচ্ছা, ছয় সিট,
আমি আপনাকে মূলত ফার্স্টে আমি একটু চেহারটা দেখাই আপনাকে। দেখেন ডিজাইনটা আপনার ব্যক্তিগতভাবে কেমন লাগতেছে বলেন।
এটা হচ্ছে মেন ভাই, মাশাআল্লাহ।
এটা কিন্তু কাঠের ভিতরে গ্রুপ করে কানাডিয়ান ওক বিনিয়ার ঢুকানো, অনেক সুন্দর এবং নিখুঁত মানের ডিজাইন এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর একটা ডিজাইন কিন্তু ওকবিনিয়ার।
এবং এই দেখেন এটা কিন্তু কানাডিয়ান ওক বিনিয়ার, এটা কানাডিয়ান ওক বিনিয়ার, পায়াগুলো সম্পূর্ণ মেহগনি কাঠ এবং এটা কিন্তু কাঠের ভিতরে গ্রুপ করে।
আচ্ছা আচ্ছা,
এবং ফিনিশিংটা দেখেন ভাইয়া, আপনি কাছে এসে ফিনিশিংটা দেখেন, এটা কিন্তু অতি সহজে ভাঙবে না।
মাশাআল্লাহ।
কেন ভাঙবে না? এটা কাঠের ভিতরে গ্রুপ করা, এটা গ্রুপ করা, যদি ভেঙে চেয়ার শুধু ভেঙে ফেলতে হবে,
আচ্ছা আচ্ছা, চেয়ার শুধু ভাঙতে হবে কিন্তু এটা ভাঙবে না, এত হেভি একটা চেয়ার কিন্তু অনেক।
এটা ভাঙবে না। জি, এটা ছয় চেয়ারের, এটা সুন্দর একদম সিম্পলের ভিতরে অনেক সুন্দর মানে একটি ডাইনিং টেবিল।
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন, একটু ভিউটা দেখেন, উপরে ভিউটা দেখেন, উপর।
এটা হলো আপনার মানে মেইন টেবিলটা দেখতে পাচ্ছেন চমৎকার।
জি
এটা উপরে আপনি এখানে কিছু রাখলে সুন্দর দেখা যাবে কিন্তু টপটা।
হ্যাঁ হ্যাঁ, টপটা এটা কিন্তু একটু ডাউন করা, নিচে ফুল টুল রাখা যাবে নিচে, এবং উপরে এটা টেন মিলি একটি গ্লাস ভাইয়া।
হ্যাঁ, ফুল টুল নিচে রাখতে পারেন। টেন মিনিট গ্লাস, এটার উপর লাফাইলে ভাঙবে না ভাই।
হ্যাঁ, পুরোপুরি টেন মিলি একটি গ্লাস, কোনো অসুবিধা নাই ভাই ইনশাল্লাহ।
আপনি একটু দেখাইবেন ভাই একটু?
না দেওয়ান লাগবে না, কিন্তু ভাঙবে না ইনশাল্লাহ। এটা আসলে দেখা যায় এই আর কি, এটা খুব ভালো মানে আসলে আমার, আমি তো ভাই আপনি তো ভিডিও করতেছেন দীর্ঘদিন যাবেন, আপনি জানেন আমার প্রোডাক্ট সম্বন্ধে, বলার কিছুই নাই।
আচ্ছা ঠিক আছে, কোয়ালিটি ফুল প্রোডাক্ট এগুলো। হ্যাঁ, কোয়ালিটি ফুল, ঠিক আছে।
জি এই আর কি।
সুন্দর একটা ডিজাইন, মানে এটা বোর্ডটা মানে আপনার কাঠ কি কাঠ কি মানে সব সব।
এটা কানাডিয়ান ওক বিনিয়ারের, কানাডিয়ান ওক বিনিয়ার, সব কানাডিয়ান ওক বিনিয়ার।
ওকে ঠিক আছে, সুন্দর একটা দেখুন মাস্টার ডিজাইনটা সুন্দর আছে কিন্তু।
জি, এটা ছয় চেয়ারের। আসলে ব্যতিক্রম বলতে কি একটু খরচ আমার এটা বেশি, তারপর আমি দাম বাড়াবো না, ওই আগে যে ভিডিওতে দিয়েছি এক বছর আগে ওইটা দামটাই রাখতেছি। ছয় চেয়ার টেন মিলি গ্লাস, গ্লাসের সাইজ হলো পাঁচ ফিট বাই তিন ফিট, পাঁচ ফিট বাই তিন ফিট টেন মিলি গ্লাস।
পাঁচ ফিট বা তিন ফিট,
এই ছয় চেয়ার কানাডিয়ান ওকবিনের দাম রাখছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকায় এত সুন্দর একটা ডাইনিং টেবিল পাচ্ছেন ছয় সিটের ভিতর, ঠিক আছে? ডাইনিং টেবিল
এরপর আসেন আমি একটু দেখাই ভাইয়া, এইটা একটু রহস্য আছে, একটু বলে দিই আপনাকে। এই যে দেখেন, এটা ফিনিশিংটা আগে দেখান, ওয়াইফাই মডেল, একদম ওয়াইফাই মডেল।
বা ডিজাইন অসাধারণ ডিজাইন, ওয়াইফাই।
এবং এই ডাইনিংটে আমি বলে দিব আপনার ভিডিও ভিডিওতে বা একশো ভাগের নব্বই ভাগে এই ডাইনিং এভাবে কেউ বানায় না।
আচ্ছা, অসাধারণ, মানে একটা কাঠের উপর তৈরি করে এটা, একটা কাঠের উপর তৈরি করে,
আমি বানাইছি কি দেখাচ্ছি, আপনি আগে কালার ফিনিশিংটা দেখেন। হ্যাঁ জি, একটা কালার। এবং দেখেন আপনার মুখসাটা, এটা ব্যাক সাইডটা কত মিলি, আঠারো মিলি।
মাশাআল্লাহ সুন্দর কিন্তু। আঠারো মিলি, ওকে,
যেটা আমি আপনাকে কি বলেছি, আলমারি এবং ডালিয়া শুকে যে পাল্লাটা যে আঠারো মিলি দেই, ড্রেসিং টেবিল আঠারো মিলি দিই, সুরাকে আঠারো মিলি দিই, এখন চেহারাও আমি আঠারো মিলিটা দিয়েছি।
হুম হুম, আঠারো মিলি, মানে কোয়ালিটি ফুল।
দেখেন আঠারো মিলি, যেমন রাউন্ড শেপ করা, একটু ওয়াইফাই মডেলের ডাইনিং টেবিল।
আচ্ছা আচ্ছা, Wifi model,
হ্যাঁ, কালার ফিনিশিংটা একটু কাছে ঝুম করে দেখান, ফিনিশিংটা দেখেন কত সুন্দর এবং নিখুঁত, মানে ডিপ কালার কিন্তু বড় বড় ব্র্যান্ডে কিন্তু ডিপ কালারটাই করে, গ্লেজ ছাড়া, not glaze.
মাশাআল্লাহ সুন্দর সুন্দর। আচ্ছা, মানে সব বাসাতে ডিপ কালারটা ফুটে বেশি, এই জন্য এটা বানাই, বুঝছেন ব্যাপারটা?
জি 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 ভাইয়া, জি ভাইয়া,
এটা মানে এইটা আপনি বাসায় রাখলে এটা শুধু আমার মনে হয়, আমার ব্যক্তিগত ওপিনিয়ন বলতেছি, এটার থেকে এটা বেশি সুন্দর লাগবে।
জি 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 জি
যদি আপনার বাসা কালার হয় সাদা, ঠিক আছে, এটা ফুটবে বেশি, ঠিক আছে?
জি ভাইয়া, জি জি।
ওকে, এটা কিন্তু
দেখেন এটা একটু ডিজাইনটা দেখেন, এটা ওয়াইফাই মডেল, অনেক সুন্দর মানের। আমি একটা চেয়ারই দেখাবো জাস্ট, এবং একই ডিজাইন, এবং উপরের ডিজাইনটা দেখেন, দেখেন কত সুন্দর।
আচ্ছা, মানে সব চেয়ার একই ডিজাইন থাকবে, এটা টপ করা আছে কিন্তু, ঠিক আছে? টেন মিলি গ্লাস থাকবে তো না?
যে উপরে টেন মিলি গ্লাসই প্রত্যেকটাই,
আচ্ছা, টেন মিলি গ্লাস থাকবে। আমাদের মতো দুজন যদি উঠতে ভাঙবো না, বাঁকা যাবে না, কোনো অসুবিধা নেই।
কোনো অসুবিধা নাই ভাই। এটা ওই ওই চেয়ার না, আবার ওই টেবিল না। আপনি আঠারো মিলি দিয়ে ভাইয়া, আঠারো মিলি দিয়ে কেউ ডাইনিং বানাবে না, আঠারো মিলি দিয়ে কেউ ডাইনিং, ব্যাক সাইডে আঠারো মিলি দিয়ে কেউ ডাইনিং বানায় না, চ্যালেঞ্জ করে বললাম।
আচ্ছা, এই বোর্ড কি?
এটা বারো থেকে পনেরো মিলি ইউজ করে।
আচ্ছা,
আমি আঠারো মিলি, যদি আঠারো মিলি থেকে আমাকে একশো তো কম দেন, আমি মালটা ফিরিয়ে দিয়ে দেবো।
ওকে, অবশ্যই কিন্তু চ্যালেঞ্জিং যে প্রাইস দিবেন ভাই, কত প্রাইস আছে?
দেখেন জি না, এটা আমি আসলে আঠারো মিলি দিয়েছি এই জন্য যে দাম বাড়াবো না, আমি ওই আগের দামই রাখতেছি। এটা আমি ওই যে টেন মিলি গ্লাস দিয়ে ছয় চার, এটা পঁচিশ হাজার পাঁচশো টাকায় রাখতেছি, পঁচিশ হাজার পাঁচশো টাকা।
কেমন দিবেন? পঁচিশ হাজার পাঁচশো টাকা রাখবেন। সুন্দর একটা ডাইনিং টেবিল পাচ্ছেন পঁচিশ হাজার পাঁচশো টাকা, মানে একদম ব্র্যান্ডের প্রোডাক্ট চাইলে কিন্তু অবশ্যই এই ফার্নিচারগুলো আপনার জন্য বেস্ট।
জি আসলে আমি বলবো না যে বা ভিউয়ারদের বলবো, আপনারা যদি মোবাইলে দেখেন, আমার দোকানে আসেন, আসলে আপনি বাস্তবে বুঝতে পারবেন, আমার শোরুমে আসলে আমার বুঝতে পারবেন যে আসলে আমি কি কোয়ালিটি প্রোডাক্ট তৈরি করি আসলে। ভাইয়া এতক্ষণ তো ডালিয়া শোকেস আলমারি ডাইনিং দেখাইছি, এরপর দুই পিস খাট দেখাবো কানাডিয়ান ওকবিনিয়ার ভিতরে।
কানাডিয়ান উকবিনা দুটো কাঠ, হ্যাঁ।
হ্যাঁ আপনি খাট দেখাচ্ছি, এটা কিন্তু ভেলভেট কাপড়ে ভাইয়া, নর্মাল কোনো কাপড় না, নর্মাল কোনো ঝুট না, নর্মাল কিচ্ছু না ভাইয়া, এটা সম্পূর্ণ ভেলভেট কাপড়ের খাট দেখাবো।
আচ্ছা, ভেলভেট কেমন? আচ্ছা আচ্ছা,
দেখেন solid foam, solid foam এবং ভেলভেট কাপড়।
মানে আপনার solid foam থাকবে।
যারা আপনার ভিউয়াররা চিনবে বুঝবে যে ভেলভেট কাপড় জিনিসটা কি, এটা ভেলভেট কাপড় সম্পূর্ণ ব্যতিক্রম।
আচ্ছা আচ্ছা
এবং এটার ভিতরে কালার আছে পাঁচটা, আমি একটা কালার আপনাকে দেখাইছি, এটা পাঁচ ফিট আছে।
আচ্ছা, পাঁচটা কালার পাবে।
আপনি একটু কালার ফিনিশিংটা উপর থেকে দেখেন, এটা পাঁচ বাই সাত আছে, ছয় বাই সাত চারও দেখুন।
এটা পাঁচ ফিট সাত ফিট কাটতে হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আপনাকে বিভিন্ন রকমের কালারগুলো দেখাচ্ছি। এই একটা কালার নিতে পারবে এই খাটের, এই একটা কালার নিতে পারবে, এই একটা কালার নিতে পারবে, এই একটা কালার নিতে পারবে, এই কালারটা অলরেডি রেডি আছে, এই যে এটা।
আচ্ছা, মানে চাইলে কিন্তু আপনি ম্যাচিং করে নিতে রেডি আছে। আচ্ছা আচ্ছা, মানে পাঁচ ছয় সেটা কালার পাবে এটা আমাদের।
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ কিন্তু এই যে দেখেন, আপনি একটু কাছে আসেন, দেখেন কোনো ঝুট নাই কিন্তু, সম্পূর্ণ ভেলভেট কাপড়ে দেখেন, কালার দামি কাপড়, অনেক দামি কাপড় ইনশাল্লাহ, কারণ নর্মাল কোয়ালিটি মাল বানাই না আমি ইনশাল্লাহ।
হুম, ভেলভেট কাপড় কিন্তু। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা হাইসা বিছনা কেমন থাকবে?
এটা পাঁচ বাই সাত আছে, সেমি বক্স, হাইসা গুঁড়া বিছানা, মেহগুনি কাঠ।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ মেহগুনি কাঠ না নেয়, জুম করে একটু দেখেন, পিছনে গর্জুন আছে আমার, যদি গর্জুনে নিতে চায় তাও আমি দিতে পারবো, কিন্তু আমি যে দাম বলবো এই দামের সাথে একচল্লিশশো টাকা যোগ হবে যদি কেউ গর্জুনটা নেয়, ভালো কোয়ালিটি নেয়।
মেহগনি কাঠ থাকবে। আচ্ছা আচ্ছা, আর একটু ভালো করে নিতে চাইলে।
আর আমি আপনার এটার সাথে দিয়েছি মেহগুনি কাঠের বিছানা, এটা পাঁচ বাই সাত আছে।
আচ্ছা আচ্ছা,
ভাইয়া একটু কাছে আসেন, একটু কষ্ট করে দেখেন, এটা কালারটা, এই ফিনিশিংটা দেখেন, এবং উপরে দেখেন কাঠ কালার এটা কিন্তু, এবং কাঠ কালার, এবং এটা দেখেন পুরো একদম দূর থেকে একটু ভিউয়ার দেখেন, অনেক সুন্দর, মানে এটা কাঠ অনেক সুন্দর।
কাঠ কালার থাকবে এটা। আচ্ছা, দেখলে বুঝতে পারবেন, না দেখলে বুঝবেন না কিন্তু আপনি, ঠিক আছে?
হ্যাঁ, এটা আমরা বলি কঙ্কাল মডেল, কঙ্কাল মডেল।
আচ্ছা ঠিক আছে। এরকম মানে ওখানে যে মানে এগোর আছে, সাপোর্ট দেওয়া আছে, দেখে সুন্দর একটা সাপোর্ট, মানে সাপোর্ট দেওয়া আছে কিন্তু পড়বে না কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, এটা দেখেন, আপনি দেখেন একটু, হ্যাঁ প্রত্যেকটা সাপোর্ট দেওয়া সাপোর্ট আছে, কোনো সুযোগ নেই, স্ট্রং ভাই, নর্মালভাবে কোনো খাট তৈরি করি না
যে সাপোর্ট আছে এখানে, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এই কাঠটার প্রাইস আমরা কেমন নিচ্ছি?
ভাইয়া। এটা পাঁচ বাই সাত, এই ভেলভেট কাপড় দিয়ে কঙ্কাল মডেল, সেমি বক্স, বিছনা হাইসা গুঁড়ো মেহগুনি কাঠ দিয়ে, এটা দাম রাখছি মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা আমরা।
এরপর ভাইয়া এটা তো ভেলভেট কাপড় দেখাইলাম, এখন সিম্পলের ভিতরে একটা দেখাই, আর ছয় বাই সাত, এটাও কানাডিয়ান ওকবিনিয়ারের বিস্কিট মডেলের, একদম সিম্পল, একদম পুরোপুরি সিম্পল।
আচ্ছা, বিস্কিট মডেল।
একটু কাছে এসে একটু ঝুম করে একটু দেখেন, ফিনিশিংটা দেখেন আগে, মূলত ফিনিশিংটা দেখেন। আমি বারবারই আসলে প্রত্যেকটা প্রোডাক্টে একই কথা বলতেছি, আমার ফিনিশিং কোয়ালিটিটা আগে দেখেন, এরপর প্রোডাক্ট কিনেন।
আগে মানে কাজ দেখবেন, সুন্দর ডিজাইন দেখলেই হবে না, এটা কিন্তু ফিনিশিং লাগবে, কোয়ালিটি লাগবে, সব মিলায় বেস্ট।
দেখেন ভাইয়া, এই যে মালয়েশিয়ান মালয়েশিয়ান বলে, দেখেন এই মালয়েশিয়ান খাট কিন্তু আমার কাছে আছে, কিন্তু আমি এটা কেন ভিডিওতে আনতেছি না, দরকার নাই, আমি যেটা কোয়ালিটি বিক্রি করি ওইটাই।
আচ্ছা আচ্ছা
দেখেন আমার প্রোডাক্টের সম্বন্ধে দেখেন, এটা একদম দেখেন, এই যে এই যে দেখেন কোনো জোড়াতালি আছে কিনা আমার খাটে, পুরো কোনো আস্থা একটা দেখেন সলিড, একদম ফুল।
আচ্ছা ঠিক আছে, সুন্দর একটা ডিজাইনের ভিতর সিম্পল ভিতর গর্জিয়াস কিন্তু, ঠিক আছে? আচ্ছা, এটা ফুল একটা বোর্ডের ভিতর কাজ করে।
আমার কোনো জোড়াতালি কোনো খাট বিক্রি করি না। অনেকে এই যে নকশাটা দিয়েছি না, এতটুকু খাট কানাডিয়ান ওকবিন দিয়ে নিচে অন্য একটা বোর্ড দিয়ে দেয়, জোড়া দিয়ে দেয়, প্রাইসও কম, কিন্তু ওই মাল আমি বিক্রি করি না, পুরো সলিড একদম একটা খাট।
ওকে ঠিক আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটা কাঠের থাকবে এটা।
এবং ফিনিশিংটা দেখেন ছয় বাই সাত আছে, এটা কিং সাইজ।
মাশাআল্লাহ, সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, কিং সাইজ মানে বিগ ফ্যামিলি যারা আছেন, তিনজন চারজন থাকবেন তাদের জন্য এটা।
জি জি জি, এটা
ওকে, এগুলোর মানে আপনারা যদি কেউ চায় মানে পাঁচ পিস সাত পিস নিতে, পাঁচ পিস বানিয়ে দিতে পারবে।
পাঁচ সাতও দিতে পারবো, ছয় সাতও দিতে পারবো। আপনার আমার স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করলে আমি বিভিন্ন সাইজের খাট দিতে পারবো ইনশাআল্লাহ, কোনো অসুবিধা, ছবিও দিয়ে দেবো।
তাছাড়া কিন্তু নাম্বার আছে, ফোন দিয়ে কিছু জেনে নেবেন এগুলো সম্পর্কে, কারণ আমরা শর্টকাট বলতেছি দেখানোর জন্য শুধুমাত্র, ঠিক আছে?
জি জি, এটা ছয় বাই সাত, এটা ছয় বাই সাত কানাডিয়ান ওকবিনিয়ার সেমি বক্স, বিছানা হাইসা গুঁড়ো মেহগুনি কাঠ দিয়ে, এটা দাম রাখছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
তো ওকে, তাহলে প্রাইস কেমন দিচ্ছি আমরা? হুম, পনেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা ঠিক আছে, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কী থাকবে?
এইটা ভাইয়া লিখিত ইনশাল্লাহ, এটা দশ থেকে পনেরো বছর আমার একটা ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, অনেকগুলো ব্যাকলা মডেল আর অনেক রয়েছে, সব পসিবল না শর্টকাট ভিডিওতে আমাদের।
জি না,
তো এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি যে বিষয়, ওয়ারেন্টি গ্যারান্টি কী দিচ্ছে কাঠের উপরে আপনার?
এটা আমি আসলে ওয়ারেন্টি গ্যারান্টি বলতে আমি লিখিত একটা গ্যারান্টি দেবো ইনশাআল্লাহ, দশ থেকে পনেরো বছর ইনশাআল্লাহ এই কোয়ালিটি এটা যাবে, এটা ভালো মানের ইনশাআল্লাহ।
আচ্ছা, দশ থেকে পনেরো বছর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ইনশাআল্লাহ যাবে।
আচ্ছা, আর যারা ঢাকার বাইরে আছে, অনেকে যাচ্ছে প্রবাসী বাইরা, আমাদের ভিডিও প্রবাসী অনেকে দেখে, তো তাদের শখ থাকে একটা ফার্নিচার কেনার জন্য, হ্যাঁ, তো এগুলো কেনার জন্য ঢাকার বাইরে কীভাবে নিতে পারে বা প্রবাসী বাইরে চাইলে অর্ডার কীভাবে করতে পারে আপনার কাছ থেকে?
আচ্ছা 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 আচ্ছা, আমি ভিউয়ারদের বলবো, ভিউয়ার্স, আপনি ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে হোয়াটসঅ্যাপ ইমো, আপনি যে প্রোডাক্টটা প্রয়োজন ওই প্রোডাক্ট স্ক্রিনশট নেন, আমার ছবিটি একটু আমার মোবাইলে পাঠিয়ে দেবেন হোয়াটসঅ্যাপের মধ্যে। জাস্ট আপনি যদি একটা সিঙ্গেল প্রোডাক্ট নেন তাহলে কুরিয়ারে নিতে হবে। কুরিয়ার নিলে জাস্ট আমার আপনি আমাকে কুরিয়ার চার্জটা আগে অ্যাডভান্স করবেন, কারণ কুরিয়ার চার্জ অ্যাডভান্স না ছাড়া আমি প্রোডাক্ট কুরিয়ার রিসিভ করবে না।
আচ্ছা আচ্ছা
তা কুরিয়ার অ্যাডভান্সটা করবেন, আমার প্রোডাক্টে কোনো দাম আগে দেওয়া লাগবে না, আমার প্রোডাক্ট মাল হাতে পেয়ে ওখানে পরিশোধ করে দেবেন।
আচ্ছা আচ্ছা
আর যদি কেউ বেডরুম সেট নেন, যে না অনেক কিছু মাল নেন, তাহলে আপনি পিক আপের অ্যাডভান্স টাকাটা করতে হবে। পিক আপ ভাড়াটা অ্যাডভান্স করবেন, প্রোডাক্টের দাম হাতে পেয়ে বাসায় সেট করার পরে ওখানে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দেবেন।
আচ্ছা, যারা পিক আপে নিয়ে যাবে, বাসায় দিয়ে আসবে, তারপর টাকা দেবে, শুধু অ্যাডভান্স করতে হবে, যে কোনো জায়গায় নেবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
হ্যাঁ, জাস্ট আপনি পিক আপ ভাড়াটা অ্যাডভান্স করবেন। জি, সারা বাংলাদেশ চৌষট্টি জেলা ইনশাআল্লাহ।
ওকে, ঠিক আছে। আর অনেক কিছু আছে শপে আসবে, আপনার অফিসে এসে দেখে নিবে, আপনার শোরুমে শোরুমে ভিজিট করবে, এগুলো ভিজিট করে দেখে তারপর পছন্দ করে নিবে।
জি,
তাদের জন্য সুবিধা বলবেন কীভাবে আপনার শপে আসতে পারে।
আমার শপে আসা হলো, আমি একটু বলে দিই আপনাদের, আমার গুগল ম্যাপে মাছরাঙ্গা ফার্নিচার দেওয়া আছে এবং ইউটিউবে মাছরাঙ্গা ফার্নিচার সার্চ দিলে আরও লোকেশন সব বলা আছে। এরপর আমি বলে দিই, উত্তরা আবদুল্লাপুরে স্থানে নেমে পূর্ব দিকে একটা ভেরিবাদ রোড ঢুকছে, রেল লাইনটা পার হয়ে ফায়দাবাদ কাঁঠালতলা, হাতের বামে আমার শোরুমটা, ডানে আমার ফ্যাক্টরি।
ওকে, ঠিক আছে। আচ্ছা, আমি অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিব, সরাসরি ফোন করে আপনারা আসতে পারেন। সারা বাংলাদেশ কিন্তু ঘরে বসে থেকে পারচেস করতে পারবেন।
জি।
ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।